আমার ডানে জনসমুদ্র, বামে জনসমুদ্র, দুই সমুদ্রের মাঝখানে কিছু মানুষ। এটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে আমি শুধু একটি কথা বলতে চাই, আপনাদের বালিয়াডাঙ্গির ইতিহাস অনেক লড়াকু মানুষের ইতিহাস, অন্যায় সহ্য না করার ইতিহাস। আপনাদের এই অঞ্চল থেকে অনেক গুণী গুণী নেতার জন্ম হয়েছে, কিন্তু বিগত কয়েক বছরে বালিয়াডাঙ্গিকে আওয়ামী লীগ সরকারের এক এমপি কুক্ষিগত করে রেখেছিল স্বৈরাচারের শক্তিতে। সেই স্বৈরাচারের শক্তিকে এদেশের জনগণ ভেঙে দিয়েছে। বালিয়াডাঙ্গির প্রবীণ নেতা রিটায়ার করেছেন, আমার সম্মান এবং শ্রদ্ধা তার প্রতি, জনাব দবিরুল ইসলাম। তার ছেলে যিনি এই গত চব্বিশের প্রহসনের নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন, এখন তিনি কোথায়? এখন তিনি কোথায়? আর আপনারা কোথায়? আপনারা এদেশের জনগণ যাদেরকে সতেরো বছর কারা নির্যাতন, অত্যাচার, ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটিয়ে, মিথ্যা মামলা দিয়ে মানুষের উপর নির্বাচন অত্যাচার করে এতদিন যারা সুখ ভোগ করেছে, তারা এখন কারা অন্তরালে। অর্থাৎ জনগণের বিজয় সূচিত হয়েছে।